আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খান জুবাইদ হোসেন, খানজ গ্লোবাল থেকে আছি আপনাদের সাথে। আপনাদের ওই যে কন্ডিশন অথবা ক্যাশ অন ডেলিভারি, এই যে বিষয়গুলো নিয়ে আপনাদের কিছু যারা নতুন থাকেন তাদের অনেক কথা থাকে। তো এটার ব্যাপারে আপনাদের সুন্দর একটা বিষয় বলে দিই যে খানজ গ্লোবাল কিভাবে মাল বেচাকেনা করে, গাইটের মালগুলো, সেগুলো আপনারা খুব ভালোভাবে জানেন যে আপনার কাছ থেকে টাকা নিয়ে দশটা গোডাউন ঘুরে সবথেকে হায়েস্ট কোয়ালিটির যে মালটা পায় সে মালটা আপনাকে ডেলিভারি দিয়ে দেয়।
হ্যাঁ ভাই। হ্যালো। হ্যালো।
সেক্ষেত্রে হয় কি, তাহলে আমাদের ক্যাশ টাকায় কিনতে হয়, আমাদের কেনা দামও খুচরা দামের মতো পড়ে, আমাদের ব্যবসাটা কম হয়।
হ্যাঁ ভাই বলেন।
বাট আমরা আপনাকে যে মালটা দিই সে মালটায় আপনার ব্যবসা হয়, এবং এই কারণে খানজ গ্লোবালের যত কাস্টমার আছে ম্যাক্সিমাম সব ফিক্সড।
হ্যালো।
দেখা যায় কাউকে যদি এই মুহূর্তে আমি বলি যে ভাই আমার বিশ হাজার টাকা লাগবে, পাঠায় দেন, চলে আসে। অথবা অনেকে আছে দশ হাজার পাঠায় দিছে, আমি জানিও না কোথা থেকে পাঠাইছে, পরে তিন দিন পরে ফোন দিয়ে বলে ভাই ওই দশ হাজার পাঠাইছিলাম, কোনো মাল পাঠাইছেন নাকি? আরে ভাই আপনি যে টাকা পাঠাইছেন আমি তো জানিই না, কি মাল দেবো বলেন? বলে ভাই আপনার পছন্দ মতো একটা মাল দিয়ে দেন, যে মালে দুটো টাকা ইনকাম হবে। অর্থাৎ আমাদের কাস্টমার শ্রেণীটা অথবা গোষ্ঠীটা এরকম এতটা আস্থা এবং রিলায়েবল, কথা বুঝতে পারছেন?
হ্যালো ভাই। হ্যালো।
তো দেখা যায় কারোর সাথে অন্তত ওই কন্ডিশন কত হবে, ক্যাশ কত অ্যাডভান্স দিবে, এগুলো নিয়ে বেশি বার্গেইন আমাদের করা লাগে না।
হ্যালো। হ্যাঁ ভাই বলেন।
আর নর্মালি যেটা হয় কি, আমাদের কোম্পানির রুলস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স করা।
হ্যালো।
তো এবছর তো আমরা কন্ডিশনও মাল দিয়েছি, কন্ডিশনও মাল দিয়েছি যে দুই হাজার টাকা জমা দিলেই মাল ডেলিভারি দিয়ে দিই, ঠিক আছে?
হ্যালো।
তো এখন একটা কথা বলি যে আপনি যত কন্ডিশন দিবেন তত হচ্ছে কন্ডিশনের চার্জ কুরিয়ারে আপনার তত বেশি আসবে। কথা কথা দশ হাজার টাকা আপনার একশো টাকা চার্জ চলে আসলো, এটা আপনাকেই দিতে হয়। তো আমরা নর্মালি বলি যে আপনারা যারা খানজ গ্লোবালকে খানজ গ্লোবালে নতুন, যারা চিনেন না, প্রয়োজনে আপনি অথবা ঢাকাতে আপনার কত আত্মীয় স্বজন আছে তাদের আমাদের অফিসে একবার পাঠায় দেন, বেড়ায় যাক, দেখে যাক যে আপনার এই পাঁচ লাখ দশ লাখ টাকার জন্য কোটি টাকা ফেলায় রেখে খানজ গ্লোবাল পলায় যাবে কিনা। এর থেকে তার কাট ক্লিয়ার কথাবার্তা কিছু নেই, আর কিছু আছে? তো এরপরে মাল ডেলিভারি এই চার পাঁচ বছরে একটা মালও যে দুই দিন দেরি হয়েছে সেটা আমি জানি না, এরকম ঘটনা ঘটছে কিনা। প্রতিদিনের মাল প্রতিদিন, গতকালকে বোধহয় রাত দেড়টার সময় পর্যন্ত কুরিয়ারের গাড়ি ডেকে এনে, আবার ক্যান্সেল করা গাড়ি ডেকে এনে তারপরে মাল উঠাই দিয়ে তারপরে ছেড়ে ঘরে গেছি এই ঠান্ডার মধ্যে। আপনারা তো রাত নয়টার মধ্যেই প্যাকেট হয়ে ঘরের মধ্যে, কিন্তু আপনাদের কাজটা করার জন্য এত দেরিও পর্যন্ত হচ্ছে। তো এগুলো হচ্ছে বাস্তবতা। হ্যাঁ, তো আপনাদের একটা কথা বলি যে কন্ডিশনের ব্যাপারে হয় কি যে যখন আমি আপনাকে একটা ভালো মাল আপনার জন্য ম্যানেজ করে তারপরে দিব দশ জায়গা থেকে, তখন আমাকে বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে, প্লাস ক্যাশ টাকায় মালটা কিনতে হচ্ছে। কারণ তখন তো ইম্পোর্টারের কাছে আমি খুচরা ব্যবসায়ী হয়ে গেলাম আপনার মতো, তাই না?
আর যার গোডাউনে কোটি কোটি টাকার মাল আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে, পাঁচ বছর পুরনো মাল আছে, তার তো ওই গোডাউন ফাঁকা করাটাই তার গুরুত্বপূর্ণ। সে আপনার কন্ডিশনও চাবে না, উল্টে আপনার পাঁচটা মাল চাবেন, আপনার দশটা কুরিয়ার করে দেওয়ার ধান্দা করবে। কারণ যখন আপনি কুরিয়ারেতে মালটা ছাড়া নেবেন, সে তো তার টাকা পেয়েই যাচ্ছে, সে তো নিরাপদ, সে তো নিরাপদ। তা আপনি চাইছেন পাঁচটা, আপনারা দশটা ধরায় দিয়া অথবা দশটা মাগনা মাগনা পাঠা দিয়ে, ও ভাই পাঁচটা চাইছিলেন, আপনারা ভালোবাসি দশটা পাঠায় দিছি, দুই চালানে দিছি। কিন্তু বেসিক্যালি এই মালে কিচ্ছু করতে পারবেন না, বরঞ্চ এই পাঁচ বেল মাল নিয়ে এ তিন বেলের টাকা উঠাইতে পারেন কিনা সন্দেহ। কারণ এগুলো হচ্ছে তার গোডাউন ফাঁকা করার জন্য সে রাস্তা খুঁজতেছে যে কাকে কাকে খাওয়ায় দেওয়া যায়, এই জন্য তার কাছে কন্ডিশনটা কোনো বিষয় না। আর আমাদের কাছে হচ্ছে আপনি টাকা দেওয়ার পরে আপনার জন্য মালটা কিনে আমরা পাঠিয়ে দিই। তো দেখা যায় আপনারা যদি আমাদের কন্ডিশন দেন, আমরা KHANJ GLOBAL খুব ছোট কোম্পানি, তো এতগুলো অর্ডার থাকে, এরপর চার পাঁচ দিন ধরে অথবা তিন দিন ধরে কন্ডিশনের টাকা কুরিয়ারগুলোতে আটকা থাকে। তো ফাইনালি দেখা যায় যে টাকায় শর্ট পড়ে যায়, টাকায় শর্ট পড়ে যায়। এই কারণে আপনাদের বলা হয় যে আপনারা টাকাটা যদি একটু বেশি অ্যাডভান্স দেন তাহলে হয় কি আপনার মালটা কিন্তু দ্রুত যেমন সহজ হয়, তেমন আপনার ওই কুরিয়ারেও চার্জটা কম কাটে। আর আমাদের একটা মালও কোথাও কোনো গোডাউনে রিজার্ভ করি না আমরা, যে আমার কাছে রিজার্ভ করা মাল আছে দুই বছরের পুরানো, ছেঁড়া ফাটা অথবা বি গ্রেড, ওই মানুষের মার্কার পিছনে ঘুরে যে ভাই ওই সাততারা মার্কা মাল আছে কি না, আমার একটা মাল দেন, আর ওই মার্কারই বি গ্রেডের মালটা আপনারা ধরায় দিলাম। এটা কোনো প্রয়োজনই তো আমাদের নাই, কারণ আমাদের স্টকে তো একটা মালও নাই, আমরা একটা টাকার মালও স্টক করি না। তা আমার প্রয়োজন কি? বরঞ্চ আপনার টাকা দিয়ে একটা মাল আপনাকে দিব, তা আমি ওখানে চেষ্টা করব সবথেকে ভালোটা আপনাকে দেওয়ার, যেন নন স্টপ আপনি আমার কাছ থেকে এই মালটা কিনেন। আমার এক টাকা হলে লাভ হচ্ছে না, এক টাকা হলে আমার ব্যবসা বড় হচ্ছে না। আজকে আপনি গাইড নিচ্ছেন, কালকে আপনি আমার কাছে গার্মেন্টসের অর্ডার দিতে পারেন না, পরশু আমার কাছ থেকে আদা পেঁয়াজ রসুন কিনতে পারেন না, পারেন তো। তা আমাদের কাজ হচ্ছে মার্কেটটাকে বড় করা, পরিচিতিটাকে বড় করা, আর আপনি যে দায়িত্বটা দিচ্ছেন সেই দায়িত্বটা পালন করা। আমরা একটা গাইডও রিজার্ভ করি না যে আমার এই গাইডটা আটকে আছে, শীতকাল চলে গেলে বেচতে পারবো না, অথবা এই গাইডটা গত বছরের আটকে আছে, কোনো মতেই কাস্টমারে খাওয়ায় দাও, এইসব করার কোনো পলিসি KHANJ GLOBAL-এর নাই। কারণ এই যে খাতুনগঞ্জ দেখতেছেন, আমি এই যে অফিসে বসা, আমার অফিসের সামনে দিয়ে আপনাকে খাতুনগঞ্জে ঢুকতে হবে, কারণ খাতুনগঞ্জ মার্কেটে ঢোকার মেইন রাস্তার মোড়টাই হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে আমার নিজের বাড়ি।
এই আমানত শাহ মাজার টাজারের এখানেও এতিমখানার থেকে শুরু করে সব আমাদের দান করা, এবং প্রতি বছর সব খরচ আমরা ম্যাক্সিমামটা বহন করি। আমার, আমরা বলতে আমার ওয়াইফের পরিবার। এই জায়গাটাও ওয়াইফ আমাকে বসার জন্য দিছে, এটা তাদেরই বিল্ডিং, তাদেরই মার্কেট। এ আমার সামনে দিয়ে আপনারা সবাই চলাচল করেন, যেহেতু আবার কোনো ব্যানার ট্যানার টানানো নাই, এই জন্য টের পান না আপনারা। তা আমার এই দেখেন অফিসে যেইটুকুন দুইজন মানুষ, ওই যে হামিম সাহেব আছেন আমার পিছনে, উনি কাজ করতেছেন, হেড অফিসের থেকে আসছেন, আর আমি আছি এই ছোট্ট করে এখানে বসে কাজ করতেছি। আবার ঢাকাতে আমাদের অফিস আছে, ঢাকাতে গার্মেন্টস আছে। এই তো এই অফিসটা গাইটের উপর কাজ করবে না, এই অফিসটা মাছের খাবার থেকে শুরু করে কেমিক্যাল থেকে শুরু করে যত রকমের আদা পেঁয়াজ রসুন এগুলোর জন্য এই অফিসটা দাঁড় করানো হয়েছে। হয়তোবা খুব দ্রুত এটা চালু হবে, আর যখন চালু হবে তখন আপনাদের আমরা বলে দিব। তো খাতুনগঞ্জের আশপাশে বাসায় বসে থেকে পিছনে আমাদের বড় বাসা, বিশাল বাড়ি। তো এইটা তো আর বাসায় বসে তার অফিসের কাজ হয় না, যার কারণে এখানে বসে আমরা কি করি, আপনাদের গাইডগুলো দিই। Dhaka থেকে অর্ডার কাটা হয়, এখানে বসে অর্ডার কাটি। আর এরপর বিভিন্ন গোডাউনে যে যে গোডাউন কোন কোন এলাকায় কার কার গোডাউন, সব তো কত ভিডিও করে আপনাদের দেখাই দিছি। সবগুলো ভিডিও গোডাউন ঘুরে ঘুরে ওর মধ্যে কোন গোডাউনের কোন মালটা পছন্দ হলো, আপনি যে আইটেমটা বলছেন, কথার কথা একটা ইয়ে বলছেন, মেন্সের কোট বলছেন, কোট ব্লেজার, এই কোটটা মনে করেন দশটা গোডাউন ঘুরবো, যে মালটা সব থেকে বেশি পছন্দ হবে সেই মালটা আপনাকে দিয়ে দিব। আপনিও খুশি, আমরাও খুশি, আপনারও দুটো টাকার বরকত, আমাদেরও বরকত। তাহলে এটি এই সিম্পল যে পলিসি অথবা সিম্পল যে স্টাইল, এইটাই KHANJ GLOBAL। এর বাইরে ব্রেন খাটানোর কিচ্ছু নেই যে KHANJ GLOBAL কিভাবে কোটিপতি হবে, কিভাবে হ্যান করবে, কিভাবে কি করতেছে, এত ব্রেন খাটানো, এত ব্রেন চালানোর কিচ্ছু নাই, এত ভাবনা ভাবনার কিচ্ছু নাই, খুব সিম্পল পলিসি। তাহলে আপনারা আমাদের Dhaka হেড অফিস ঘুরে দেখবেন, আপনার কোনো গেস্ট বন্ধুবান্ধব থাকলে তাকে পাঠিয়ে দিবেন যে এই কোম্পানির সাথে কাজ করা যায় কিনা, এদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখবেন যে টাকা দেওয়ার সময় KHANJ GLOBAL লেখা আসে কিনা। কারণ একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে বাপ মা চোদ্দ গোষ্ঠী শুদ্ধ মনে করেন যে বর্তমানে ডকুমেন্ট টকুমেন্ট দিয়ে টিয়ে নাটকের অভাব হয় না। তারপরে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে গেলে নাটক সিকিউরিটির অভাব হয় না। তো একটা কোম্পানির নামে বিকাশ অ্যাকাউন্ট আছে, কোম্পানির নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, কোম্পানির নিজস্ব এমপ্লয়ি আছে, কোম্পানির লাইসেন্স আছে, আর কি। তাহলে আপনারা যত ফুল অ্যাডভান্স করবেন তত হয় কি আমাদের একটু সুবিধা হয়। অনেক সময় দেখা যায় ফান্ড শেষ হয়ে যায়, যেমন গতকালকে ফান্ড একদম মাইনাসে চলে গেছে, টাকা একদম মাইনাসে চলে গেছে, মাল কিনতে পারতেছি না, টাকা নেই। এরপরে কোনো এক জায়গাতে টাকা পয়সা এনে টেনে তারপরে গতকালকে মালগুলো ডেলিভারি দেওয়া হলো। কিন্তু আপনাদের টাকা থাকলে কিন্তু টাকা থাকলে কিন্তু জায়গায় বসে দ্রুত মালটা কিনে দ্রুত ডেলিভারি দিয়ে দিতে পারি। আর এখন হচ্ছে ওই গাইড ফিনিশিং করা, ওয়াশ করা, আয়রন করা, এত রং ঢঙের টাইম নাই। এখন এই এক দেড় মাস খালি নিতে থাকবেন আর ছাড়তে থাকবেন, নিতে থাকবেন ছাড়তে থাকবেন। একটা গাইডে মনে করেন দুইশো পিস মাল পাইছেন, এর মধ্যে পঞ্চাশ পিস ফার্স্ট ক্লাস, ওই পঞ্চাশ পিস খালি বাসায় বসে আয়রন টায়রন করে অনলাইন শোরুম টোরুম দোকান টোকানে উঠাই দেবেন, বাকিটা খালি ছাড়তে থাকবেন। যেমন মেন্স লেডিসের সোয়েটার, তারপরে কোট, টুপি, মাফলার, এরকম কিছু কিছু আইটেম আছে। বাচ্চাদের চায়না একশো কেজির বেবি সুইট, ধুমসে খালি যাইতে থাকবে যাইতে থাকবে, এর পিছনে নষ্ট মোটে সময় করবেনই না, খালি নিতে থাকবেন বেচতে থাকবেন। বরঞ্চ পাঁচ দিন পরে কয়টা মাল লাগবে সেই মাল এখনই বুকিং দিয়ে দিবেন, মাল রিজার্ভ। কারণ এবছর আরও প্রায় এক মাসের মতো সময় পাচ্ছেন, প্রতিদিন হিউজ বেচা কেনা, ঠিক আছে? তাহলে আশা করি কন্ডিশনের বিষয়টা নিয়ে আপনাদের আর কোনো কখনো কোনো কিছু বলা লাগবে না। Thank you.